দু তিন দিন ধরে ফ্রিজে ইলিশ মাছের মাথাগুলো পড়ে আছে, তো আমি এখানে কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে এগুলোকে একটুখানি ভেজে নিচ্ছি। হলুদটা তেলের মধ্যে দিলে তাহলে আর তেলটা ছিটকায় না, তাই জন্য আমি সবসময় মাছ ভাজার সময় চেষ্টা করি হলুদটা আগে তেলের মধ্যে দিয়ে নিতে। তো এই যে মাথাগুলো এখানে ভাজা হয়ে গেছে, এবার আমি মাথাগুলো তুলে নিচ্ছি। তেলটা এখানে অনেক গরম হয়ে গেছে, তো গ্যাসের আঁচটাকে কম করে আমি এর মধ্যে সামান্য একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা কুচি ফোড়নে দিয়ে দেবো। তো কালো জিরে আর কাঁচা লঙ্কাটা দেওয়ার সাথে সাথে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আমি কখনো ইলিশ মাছ পেঁয়াজ রসুন দিয়ে রান্না করি না, সাধারণত কালো জিরে সর্ষে এসব দিয়েই ইলিশ মাছটা বেশি ভালো লাগে। এই রান্নাটা আমি আজকে ফার্স্ট টাইম করছি আর ভালো লেগেছে বলে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আমি পেঁয়াজটাকেও হালকা একটু ভেজেছি, খুব বেশি ভাজিনি। ভেজে এর মধ্যে কচুরলতি দিয়ে দিলাম। কচুরলতি দিয়ে নুন আর হলুদ দিয়ে এটাকে একটুখানি ভাজা ভাজা করে নেব। তো আমি গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে কচুরলতিটা একটু দেখো ভাজা ভাজা করে নিয়েছি। ভাজতে ভাজতে লতিটা অনেকটাই মজে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু রসুন বাটা আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, সাথেই দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। ব্যাস, এবার সব কিছু ভালো করে একটুখানি মিশিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। তো ভালো করে আমি সব কিছু মিশিয়ে এটা ঢাকা দিয়ে দিয়ে একটুখানি মশলার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত রান্না করে নেব। কচুরলতিটা সব থেকে বেশি ভালো লাগে আমার চিংড়ি মাছ দিয়ে, আর নিরামিষ নারকেল কোড়া দিয়েও কিন্তু কচুরলতি খুব ভালো লাগে। তবে আমিষ রান্না করলে পেঁয়াজ রসুন ছাড়া মানে কচুরলতিটা খুব একটা ভালো লাগে না, তো সেই জন্যই এখানে আমি পেঁয়াজ রসুনটা ইউজ করেছি। আর এইবার ভেজে রাখা মাথাগুলো দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু জল দিলাম যাতে মাথার যে ফ্লেভারটা ইলিশ মাছের সেটা যেন কচুর লতির মধ্যে ভালোভাবে আসে। তো এবার সব কিছু ভালো করে একটু আলতো হাতে নাড়িয়ে দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব যাতে ইলিশ মাছের মাথাটা এবং কচুরলতি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো আমি এখানে কম আছে মিনিট দশেক মতো রান্না করেছি। আর এবার খুব আলতো হাতে নেড়ে দিতে হবে, না হলে বেশি নাড়তে গেলে কচুরলতিটা ঘেটে যাবে। যেহেতু ফার্স্ট টাইম রান্না করলাম তো কেমন লাগছে আমি সেই হিসাবে একটু টেস্ট করে নিলাম। নিয়ে আমার মনে হলো সামান্য একটু মিষ্টি দিলে ভালো লাগবে, তো সেই জন্য আমি খুব সামান্য একটু চিনি এর মধ্যে অ্যাড করলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে জলটাকে একটুখানি শুকিয়ে নিতে হবে। তো আমি খুব আলতো হাতে একটুখানি চিনিটা মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে আমি আর এটাকে খুন্তি দিয়ে নাড়বো না, এবার সাঁড়াশি দিয়ে ধরে কড়াইটা একটুখানি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে এই যে জলটা রয়েছে, জলটা যেটুকু রয়েছে সেটা ভালোভাবে শুকিয়ে নেব। আমার তো গরম ভাতে খেতে ভালোই লেগেছে। তো তোমরা কারা এভাবে খাও কমেন্ট করো, আর যারা খাও না তারাও কমেন্ট করতে পারো।